নমস্কার বন্ধুরা, তো আমরা অষ্টমীর দিনে আজকে দুজনেই ঘুরতে বেরিয়েছি একটু। যাই হোক, তো প্রথমে আমাদের পাড়ার প্যান্ডাল দিয়েই শুরু করলাম আমরা। তো যাই হোক, এই যে কাজগুলো দেখুন, আজকে একটু ঘোরার জন্য একটু অন্যরকমভাবে ব্লগটা করছি। এই যে দেখুন, এটা সাইড ওয়ালের কাজ,
যাব না এই লোকাল
সামনে এটা ঘরের প্যান্ডেল। যাই হোক, তো তাও আজকে একটু বাইরের মতন একটু দেখাচ্ছি আপনাদেরকে, যেন অনেক দূর থেকে দেখতে এসেছি আমরা প্যান্ডেলটা।
দেখতে এই আর কি, দর্শকদের সাথে আমরা মিশে গেছি।
হ্যাঁ, ঘুরতে তো হবে, শুধু পার্কিং করলে হবে, পার্কিংয়ে দাঁড়িয়েছিলাম ওখানে। হ্যাঁ, এই যে দেখুন ওয়ালের কাজগুলো দেখুন, কত সুন্দর সুন্দর কাজ করেছে দেখুন। আর ভিড়টা প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, এই যে দেখুন। আর এই যে পুজো মণ্ডপ, এই যে দেখতে পাচ্ছেন, বেনারসের গঙ্গার ঘাটের আদলে এই মণ্ডপটা তৈরি হয়েছে। এই যে এখানে কিছু সাধুদেরকে রাখানো হয়েছে। এই যে দেখুন, ভীষণ ভিড় হয়েছে আজকে মহা অষ্টমীর দিনে, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচুর দর্শনার্থী বাইরের থেকে এসেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই যে এই মূর্তিটা সিলিকনের মূর্তি করা হয়েছে। আর এই যে আর্টগুলো দেখুন, প্রচণ্ড ভিড় হয়েছে। এই যে পুজো মণ্ডপের ভেতরটা দেখুন, ভেতরের অবস্থাটা প্রচণ্ড ভিড় আছে। এই যে দেখুন ভেতরের কাজটা দেখুন, এই যে। আর এই যে আমার একটা স্টুডেন্ট দাঁড়িয়ে আছে এখানে, ভলেন্টিয়ার।
ভলেন্টিয়ার
যাই হোক, এলাম আজকের দিনে ঘুরে, এখানে অষ্টমীর দিনে এলাম। ঠিক আছে, আসছি আসছি আসছি।
খুঁজে পাচ্ছে, ছোটখাটো মানুষ তো, ওই জন্য।
হ্যাঁ, এই যে সব চলে যাবে ইউটিউবে। আর এই যে মন্দির প্রাঙ্গণে এটা দেখতে পাচ্ছেন, এদিকে বিভিন্ন রকমের দোকান বসানো হয়েছে। যাই হোক, রোল, চাউমিন, ভেলপুরি, যা কিছু, আইসক্রিম, বেলুন সবই আছে, সবই বিক্রি করছে এখানে। এই যে পুরো মেলাটা এটা, এই যে দেখুন, দেখুন।
ভিড়টা কম হয়নি, প্রচণ্ড পরিমাণে ভিড়টা হয়েছে।
আমাদের বকুলতলায় মেলা দেখতে যাব তুমি আমি।
হ্যাঁ, বকুলতলায় মেলা বসেছে নাকি?
বকুলতলার মেলা,
হ্যাঁ, এই যে দেখুন,
তার সাথে আছে গোমাতা।
আর এই যে দেখুন এইদিকে জয়গুরু মিষ্টান্ন ভান্ডার, খাজা গজার মেলা, এদিকে এদিকে রোল চাউমিন সব আছে, এদিকে ফুচকা ভেলপুরি সবই আছে, যা চাইবেন সেটাই পাবেন। ময়দান এইটাকে বলা হয়, যাই হোক বি ব্লকের মধ্যে পড়ে। তো বি ব্লকেরও এই যে একটা পুজো, এই যে দেখুন এটা সামনে একটা গেট করেছে। আর সকলকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই যে দেখুন লাইটের গেট করা হয়েছে, খুব সুন্দর গেট করা হয়েছে। হুম
ফটো তোমার মোবাইলটা হতো না।
হুম এই তো দেখুন কি সুন্দর গেটগুলো দেওয়া হয়েছে।
এই যে আমরা ওই প্রথম আসছি, আমাদের এই সামনে ব্লক হলে কি হবে, পার্থ এসে ঘুরে গেছে, কিন্তু আমি
আমি যাচ্ছি কিন্তু।
পার্থ ঘুরে চলে গেছে ঠিক,
তোমাদের দাদা ভাই আসেনি।
যাই হোক আসা হয়নি, ঘরের সামনেই, বাড়ি থেকে 200 মিটার দূরে। এই যে এটা স্টেজ করা হয়েছে। আর এই যে মণ্ডপ, এই যে মণ্ডপ সজ্জা, এই যে দেখুন। এই যে দেখুন এগুলো ভেতরের সব কারুকার্য করেছে, খুব সুন্দর লাগছে। মণ্ডপ সজ্জা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মণ্ডপ সজ্জা, তাই তো? হুম
খুব সুন্দর হয়েছে। আমি ওই জন্য দেখছিলাম, আমি জানি না যে ক্যামেরা ঘুরিয়েছে, আমি ওই জন্য কথা বলতে পারিনি। যাই হোক, খুব সুন্দর লাগছে দেখে, মনটা ভরে গেল।
হুম
আর আরেকটা, যে কোনো জায়গায় নতুন গেলে জিনিসটা মনে হয় কি একটুখানি নিখুঁতভাবে দেখি যে কারুকার্যটা যে কিভাবে করেছে। আর থেকে ধন্যবাদ জানাই যে শিল্পীদের, সত্যি।
হ্যাঁ, শিল্পীদের হাতের কাজ সব খুব সুন্দর করেছে। যাই হোক সোলার কেটে কেটে সব করেছে, মণ্ডপটা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, কেটে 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 একটার পর একটা যে থিম তৈরি করেছে, খুবই সুন্দর লাগছে।
আর এই যে দেখুন এগুলো সব ভেতরের কাজ দেওয়া হয়েছে।
মায়ের মুখখানা বেশ সুন্দর লাগছে।
এই যে দেখুন
মায়ের মুখখানা খুব সুন্দর লাগছে দেখতে।
এক চালার তো।
কালের মধ্যে সব কিছু করেছে, জন্য অন্যতম লাগছে ঠাকুরটা।
তাহলে বন্ধুরা আমাদের এখানে দুটো ঠাকুর দেখা হয়ে গেল। একটা হচ্ছে আমাদের পাড়ার পুজোটা পাঁচগাছিয়া গান্ধীনগরে যেটা, ওটা আমাদের পাড়ারই পুজো। আর এই যে এটা ব্লকের মধ্যে পুজোটা হয়, তো এটা ব্লকের পুজোটাও আমাদের দেখা হয়ে গেল।
এই প্রথম মানে ব্লগ এই আর কি। তো যাক, আরো যা যাক
এবার যাব সিটি মার্কেটে। সিটি মার্কেটটাও খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, যাই হোক দেখে আসি, চলুন আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি।
দেখ।
এবারে বন্ধু আমরা ঢুকে গেলাম সিটি মার্কেট, মানে সি ব্লক। এই যে এটাই হচ্ছে জ্যোতি জিম, আর এখানে সামনের মাঠ, এই যে এখানেই বড় ভাগবত পাঠটা হয় আমাদের এখানে। তো এই মাঠের পাশেই এই পুজোটা হচ্ছে, চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। এই যে দেখুন এখন আমরা সিটি মার্কেটে পৌঁছে গেছি। এটাই হচ্ছে মূল মন্দির, প্যান্ডেলটা এই যে এখানেই আছে। তো যাই হোক আমরা ওই দিক থেকে প্রবেশটা করব। এই যে এটা হচ্ছে মূল প্রবেশ পথ, সি ব্লক সর্বজনীন দুর্গাপুজো কমিটির। এই যে দেখুন কি সুন্দর মণ্ডপটা করেছে দেখুন। এটা হচ্ছে আমাদের সি ব্লকের পুজো মণ্ডপ, খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি সি ব্লকে। তো এইদিকে প্রোগ্রাম চলছে, চলো ভেতর, চলো চলুন ভেতরে নিয়ে যাই আপনাদেরকে। এই যে ভেতরের এইগুলো কারুকার্য দেখছেন, চলো এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মূল মায়ের মূর্তি। মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর করেছে দেখুন।
বন্ধুরা, সিটি মার্কেট বা সি ব্লক হয়ে গেল, এবার আমরা ই ব্লকে ঢুকে গেছি। এবার ই ব্লকের আমরা পুজো মণ্ডপটা দেখব। চলো দেখুন, ই ব্লকের মণ্ডপে এগুলো সব আলোকসজ্জা করা হয়েছে। রাস্তার এই দিকটাতে পুরো রাইস দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। এই যে বন্ধুরা, আরেকটা মণ্ডপ সি ব্লকেরটা দেখার পর এখন আমরা ই ব্লকে চলে এসেছি। ই ব্লকের পুজো মণ্ডপটা এই যে দেখুন। চলুন ভেতরে প্রবেশ করা যাক। এই যে দেখুন, এটা গেট করা হয়েছে, দুই দিকে দুটো পাখা দেওয়া হয়েছে লাইটের, আর এই যে ওয়ালের কাজগুলো দেওয়া হয়েছে এখানে দেখুন।
মনে হচ্ছে সোনা দিয়ে মুড়িয়েছে, দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। যাই হোক, খুব সুন্দর করেছে মণ্ডপটা, খুব সুন্দর সাজিয়েছে। চলুন ভেতরে একটু যাওয়া যাক। এই যে দেখুন মণ্ডপের ভেতরের কাজটা দেখুন। এই যে সমস্ত এগুলো কাগজের ফুল দিয়ে করা হয়েছে। এই যে দেখুন, মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, সি ব্লক আমাদের ঘোরা হয়ে গেছে। এবার সামনেই আছে রামকৃষ্ণ মিশন আসানসোল। তো যাই হোক, আর ওই দিকটাতে এখন যাব না। এখন এই আমরা সি ব্লক পর্যন্তই আজকে ঘুরলাম। এবার কালকে দেখা যাবে কালকে কি হয়। তাহলে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। ব্লগটা এখানেই রাখছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের ব্লকে যে পুজোগুলো হয় সেগুলো মোটামুটি দেখিয়ে দিলাম। আরও দু তিনটে বাকি আছে, তো দু তিনটে ওইদিকে আর ভেতরে যাব না। যাই হোক, তাহলে ব্লগটা আজকের মতো এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।